আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এবার একটা প্রোডাক্ট নিয়ে আসছি স্পেশালভাবে, এটা হলো আমার আপুদের জন্য, যে প্রেগনেন্সির পরে আমাদের বিভিন্ন প্রবলেম হয়ে থাকে, চামড়ার ফেটে যায়, গুছায়া যায় কি কালো হয়ে যায়, ওটারই সমাধান করার জন্য। এই দেখেন আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, Pax Moly mom care stretch mask. আর এটার নাম হলো এটা। আর এটা কি কি কাজ করে স্পেশালভাবে, আমার আপুরা যেমন প্রেগনেন্সি হওয়ার পরে তাদের পেটটা ফেটে যায় কি পেট কালো হয়ে যায় কি স্কিন গুছায়া জায়গা কি স্কিনে প্রচুর পরিমাণে ডার্ক হয়ে যায় এবং আপনার স্কিন নষ্ট হয়ে যায়। সো ওইটাকেই কমপ্লিট মানে ঠিক করার জন্য এই প্রোডাক্টটা ব্যবহার করা। আর এটা আমি যতজনকে দিয়েছি, এটা কাস্টমার রিভিউ, কাস্টমার ফিডব্যাক খুব ভালো দিয়েছে। না ভাই, আপনার থেকে এই প্রোডাক্টটা নিয়ে আমি ভালো কার্যকারিত হয়েছে এবং আমার ভালো কাজ করে। এবং এই প্রোডাক্টটাগুলো আপনার made in Korean, so made in Korean product. এবং এটা কাস্টমার রিভিউ যতজনকেই দিয়েছি সবাই এটা খুব ভালো দিয়েছে। আর এটার কোয়ালিটিটাও সুপার সুপার ভালো। এবং এটার আপনি আমরা এটা বলতে পারবো যে আপনি এটা ব্যবহার করে এটা উপকারিত হবেন এবং এটার ফিডব্যাক অনেক অনেক ভালো। আর এটার আরও কী কী কাজ করে সেটাও বলে দিচ্ছি। এই দেখেন,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফর হেলদি স্কিন মম কেয়ারের যে আপনার স্ট্রেচ মার্ক ক্রিমটা, এটা যদি আপনারা ব্যবহার করেন আপনাদের স্কিনে কয়েকটা কাজ করবে, যেমন স্কার, যে কোনো ধরনের দাগ থাকে সেটা দূর করবে, ফাইন লাইন্স, তারপরে বিভিন্ন ধরনের আপনার যে বলি রেখা দাগ বসে গেছে সেটাও দূর করবে, এবং রিঙ্কেলস, যে আপনার চামড়া ভাঁজ পড়ে যাওয়া, বিভিন্ন ধরনের দাগ ভাঁজ পড়ে যাওয়া সেগুলোও দূর করতে সাহায্য করবে এই Pax Moly আপনার যে স্ট্রেচ মার্ক থেরাপি ক্রিম। এটাকে থেরাপি বলা হয় কারণ এটা আপনার যদি নিয়মিত ব্যবহার করেন আপনার স্কিনে যে সকল দাগগুলো আছে সেটা রিমুভ করতে সাহায্য করবে খুবই চমৎকারভাবে। আপনারা দেখবেন যেটা ইউজ করে সেই দাগটা অনায়াসে চলে গেছে। আর কীভাবে ব্যবহার করবেন, এটা নিয়ম কি কি সব আরিফ ভাই আপনার সাথে বিস্তারিত আলোচনা করবেন।
Thank you so much. এটা খুব আপনার বডিটা হোয়াইটেনিংও হবে এবং আপনি এটা গ্যারান্টি থাকেন যে এটা আপনার কার্যকারিতাটা খুবই খুবই ভালো হবে। এবং এই প্রোডাক্টটি নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এই দুইটা নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং এটার আরেকটা সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হইল যে অনেক সময় যে এটা প্রেগনেন্সি তারা ব্যবহার করবে তা না, এটা আমার অনেক আপুরা হঠাৎ করে ফ্যাট মোটা হয়ে গেছে, তারাও এটা ব্যবহার করতে পারবে ওই ফাটা দাগ দূর করার জন্য। এবং এটা বগলের নিচের এই সাইডের ফাটা দাগ, এই সাইডের ফাটা দাগ, হঠাৎ করে মানুষ মোটা হলে এটা ব্যবহার করে। ছেলেরাও ব্যবহার করতে পারে, কিন্তু ছেলেরা এটা কম করে, মেয়েরাই বেশি করে। এবং এটা অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের এখানে যা বিক্রি করি আমরা সব অথেন্টিক বিক্রি করি এবং কোনো প্রোডাক্ট কাস্টমারের রিভিউ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট ভিডিও করি না এবং সেলও করি না। এবং এটা খুবই কার্যকারিতা খুবই ভালো।
অনেকে বলে ভাই আমি আপনাদের শপে আসতে চাই। Dhaka Farmgate, Indira road, Sezan point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। হ্যাঁ, এটা কোরিয়ান প্রোডাক্ট, এটা একটু এক্সপেন্সিভ হলেও প্রোডাক্ট 100-তে 100 ভালো। এই প্রোডাক্টের রেটটা রাখতেছি আমরা 1050 টাকা। 1050 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর ভিডিও শেষে এটাই বলবো, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটকও ফলো করে রাখবেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।